আগের ভিডিওতে তো বললাম যে ওইদিকে আরও একটা মন্দির আছে, ওটা দেখতে যাব, সেই জন্য পাহাড়ের ওপরে আমরা আরও একটু উঠছিলাম, কারণ এটা আবার অপোজিটের পাহাড়টাতে রয়েছে। সেই জন্য এই যে দেখতেই পাচ্ছ চারজনে মিলে উঠছি। আর আজকে কিন্তু রোদটা প্রচণ্ড বেরিয়েছিল। আর এই যে দেখো আমিও কিন্তু হেঁটে হেঁটে ওপর দিকে উঠছি। আর তারপরে দেখলাম বুড়াও উঠতে পারছে না, তাই ওকে একটু হাত ধরে ধরে টেনে টেনে ওপর দিকে তুলে তুলে নিয়ে যাচ্ছি, কারণ ওর পাহাড়ে উঠতে নাকি খুব কষ্ট হচ্ছিল। আর তার মধ্যেই আমার চোখে পড়লো সাইডের ওই পাহাড়গুলো দেখো, এই পুরো এলাকাটা পাহাড়ে ভর্তি। আর এখান থেকে যতটা কাছে লাগছে ওই পাহাড়গুলো, যেতে গেলে কিন্তু ততটাই দূরত্ব। আর এই যে দেখো হনুমানজির মূর্তি, আমরা কিন্তু এটা ইউটিউবে দেখেছিলাম, দিয়ে আমার তো খুব আনন্দ হচ্ছিলো যে আমি এখানে আসবো। আর মূর্তিটা দেখো কত বড়, আর এখানে শুধু এই মূর্তিটাই আছে আর কিছু না। আর সাইডে যত দূরে চোখ যাচ্ছে শুধু পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড় আর পাহাড়। তাই আমিও ভাবলাম একটুখানি রিলস বানিয়ে নিই। আর দেখো আমাকে ওখানে একটুখানি লাগছে, আর মূর্তিটা দেখো কত বড়। তারপরে আর কি তিনজনে মিলে এখানে একটু ফটো তুলে নিলাম, আর তার সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর তারপরে আমাদের এখানটা ঘোরা হয়ে গেল। আমরা কিন্তু সেই যেই সিঁড়ি দিয়ে উঠেছিলাম সেই সিঁড়ি দিয়ে নেমেই যাচ্ছি বাড়ির দিকে। এখানে এবার আমরা কিন্তু খাওয়া দাওয়া করব, কারণ এখন অনেকটা দুপুর হয়ে গেছে। আর তার মধ্যেই দেখো রাস্তায় যেতে যেতে একটা নার্সারি দেখতে পেয়েছি। এখানে কিন্তু আমি ঢুকে পড়েছিলাম, স্ট্রবেরি চারা যদি থাকে তাহলে কিনে নিয়ে যাব। বাট এখানে মানে ঝাড়খণ্ডের লোকেরা মনে হয় স্ট্রবেরি গাছ মানে স্ট্রবেরি গাছ বসায় না বা স্ট্রবেরি খায় না। তার মধ্যে আমরা এখানের একটা রেস্টুরেন্ট খুঁজে ভিতরে চলে এসেছিলাম। ওরা সবাই মিলে ভাত খাচ্ছিল, আর আমি বাড়ি থেকে পরোটা আর আলু ভাজা এনেছিলাম, সেটাই কিন্তু আমি খাচ্ছিলাম। যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম, কি মিষ্টি খাবো সেটা দেখছিলাম। আর মিষ্টি আমাদের এত মানে এত মিষ্টি দেখেছি। যাই হোক, আমি কিন্তু বসে পড়েছি, ওরাই কিন্তু মিষ্টি দেখছিল কি মিষ্টি নেওয়া হবে। তারপরে আর কি ওদের মিষ্টি অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু মিষ্টির দোকান থেকে স্টেশনে চলে এসেছিলাম। আর আমরা কিন্তু এই স্টেশন থেকে নেমে টোটো ধরে গেছিলাম। আর এই হচ্ছে স্টেশনের নাম, আর এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। আর এই যে দেখো আমরা সবাই মিলে কিন্তু স্টেশনে চলে এসেছি, কিন্তু আমাদের ট্রেন অনেকটা লেট ছিল, তাই আমরা যে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনেছিলাম সেই মিষ্টিগুলো বের করছে বুড়া, আমরা সবাই মিলে খাবো বলে। আর এখানে কিন্তু আমরা সবাই একই মিষ্টি নিয়েছিলাম, মানে রসমালাই। আর আমার তো এই মিষ্টিটা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে তোমরা কিন্তু জানিও। এই যে বুড়ো সবাইকে একটা একটা করে খুলে খুলে দিচ্ছে, আর এরা কিন্তু খেতে শুরু করে দিয়েছে। সবাই আগে খেয়ে বলুক কীরকম মিষ্টিটা, তারপরে আমি সবার লাস্টে খাবো। তো যাই হোক, এখানে কিন্তু সবাই খাচ্ছে, আর সবাই কিন্তু বললো মিষ্টিটা কিন্তু দারুণ খেতে। তারপরে আমিও খেতে শুরু করলাম।
সত্যি মিষ্টিটা কিন্তু সত্যিই দারুণ ছিল। আর এই মিষ্টিটা আমার তো খেতে বরাবরই ভালো লাগে। তারপরে আমরা এখানে রোদ খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম, কারণ বললাম না ট্রেনটা অনেকটা দেরি আছে আমাদের। তারপরে ট্রেন এসে গেছিলো, ট্রেনে উঠে পড়েছিলাম। বাট বুড়া স্টেশনের বাইরে থেকে কি কিনে এনেছিল দেখো, এটা নাকি এক ধরনের পিঠা। আমি কিন্তু জানি না এই পিঠাটার নাম কি। আমরা সারাদিনে এত কিছু খেয়েছি, তার মধ্যে এই এত বড় বড় পিঠে আমাদের পেটে ঢুকবে না। তারপরেও কিন্তু আমরা খাচ্ছিলাম, কারণ এটা নাকি গরম গরম খেতেই ভালো লাগে। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে এই পিঠেটার নাম কি, আমি কিন্তু জানি না, বাট খেতে দারুণ লাগছিল পিঠেটা। তোমরা কে কে খেয়েছো তোমরা জানিও। আর এইদিকে দেখো ওর তো পিঠে খাওয়া হয়ে গেছে, আর বাচ্চাদের মতো বেলুনগুলো ফোলাচ্ছে আর লোকের গায়ে গিয়ে পড়ছে, ওকে যে কিছু বলছে না সেই ভাগ্যি ভালো। যাই হোক, আমাদের আজকের তো মন্দির ঘোরা হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো মন্দিরটা ঘুরে আমার সাথে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। আর আবার কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।